আজকের এই নতুন দিনে আপনাদেরকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন, সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আমরা জানি জ্যোতিষশাস্ত্র আর ভারতীয় সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ হলো পঞ্জিকা। প্রতিদিনের শুভ অশুভ সময়, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং উৎসবের খোঁজ পেতে পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর তারিখটি কেমন যাবে, পঞ্জিকা অনুসারে এই দিনটির বিশেষত্ব কি এবং কোন সময় কি কাজ করা উচিত বা অনুচিত তা জানতে পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা পঞ্জিকা অনুসারে আজকের বাংলা তারিখ আঠেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটি ভাদ্র মাস চলছে এবং ঋতু শরৎ। আজকের তিথি থাকতে চলেছে চতুর্থী শুক্লপক্ষ। এই তিথিটি গণেশ চতুর্থী তিথি হিসেবে নামেও পরিচিত, যা ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে গণেশ পুজো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে। আজকে নক্ষত্র থাকতে চলেছে চিত্রা। চিত্রা নক্ষত্রের প্রভাবে শিল্পকলা, সৌন্দর্য এবং সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো হতে পারে। এই নক্ষত্রের জাতকরা সাধারণত প্রতিভাবক এবং আকর্ষণীয় হন। আজকের যোগ থাকতে রয়েছে শুভ যোগ। এই শুভ কাজ করার জন্য এই যোগটি অত্যন্ত অনুকূল। এই যোগের প্রভাবে শুরু করা কাজ সফল হতে পারে। আজকের করণ থাকতে চলেছে গড় করণ। এই করণগুলির প্রভাবে মিশ্র ফল পেতে পারেন। কিছু কাজে সাফল্য এলেও কিছু কাজে আপনাদের বাধাও আসতে পারে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ছটায় এবং চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় নটার দিকে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা নটার সময়। আজকের বিশেষ ঘটনা বলি, আজকে থাকতে চলেছে গণেশ চতুর্থী। এই দিনটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশের মূর্তি স্থাপন করা হয়, পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর এগারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বারোটা মিনিট চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত ফলপ্রসূ। আজ থাকতে চলেছে অশুভ সময় রাহুকাল দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজ করা উচিত নয়।
এই চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গণেশ চতুর্থীর কারণে একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে যারা গণেশজির ভক্ত আছেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নতুন কাজ শুরু করা বিশেষ করে অভিজিৎ মুহূর্তে শুভ ফল দিতে পারে, তবে রাহুকাল এড়িয়ে চললে আপনাদের উচিত হবে। এই দিনে গণেশের পুজোর জন্য আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভ করার জন্য কিন্তু বিশেষ ফল পেতে পারে। তুলা রাশি লিব্রা, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার তুলা রাশি জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আজ চন্দ্র আপনার দশম ঘরে গোচর করছেন, যা কর্মজীবন, খ্যাতি এবং সামাজিক অবস্থানের ওপর প্রভাব ফেলতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরে থাকায় ঋণ, রোগ এবং প্রতিযোগিতার ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। শনি আপনার পঞ্চম ঘরে অবস্থান করে প্রেম জীবন এবং শিক্ষার ক্ষেত্রে কিছু বিলম্ব অথবা বাধার সৃষ্টি করতে পারে। সূর্য আপনার একাদশ ঘরে থাকার কারণে আয় এবং সামাজিক যোগাযোগ বৃদ্ধি করতে পারে। দিনটি কেমন কাটবে? আজ আপনার মন কর্মজীবনের দিকে নিবদ্ধ থাকবে। আপনি আপনার পেশাগত লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে পারবেন। সামাজিক ক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে এবং আপনি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে পরিবারের এবং প্রেম জীবনের দিকে একটু বেশি মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। আর্থিক দিক থেকে দিনটি বেশি শুভই যাবে। আজকের দিনে ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। আপনার পুরনো পরিশ্রম আজ ফল পেতে চলেছে। নতুন বিনিয়োগ বা অংশীদারিত্বের সুযোগ আসতে পারে। আপনার সামাজিক যোগাযোগ দক্ষতা নতুন গ্রাহকদের আকৃষ্ট করতে সাহায্য করবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসা পাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন আপনারা পাবেন এবং আপনার কর্মজীবনে উন্নতি ঘটবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য কিন্তু ভালো খবর আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক যাবে। পড়ার সময় মনোযোগ দিতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য ধরে চেষ্টা করলে সফলতা আপনারা নিশ্চিত পেতে চলেছেন। শনির প্রভাবের কারণে কিছু বাধা আপনাদের ঘিরে ধরতে পারে, তাই কঠোর পরিশ্রম করা কিন্তু খুবই জরুরি। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই শুভ। আপনার আয় বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ করতে পারেন। তবে খরচ নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকতে চলেছে, তবে প্রেম জীবনে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা আলোচনা করা খুবই জরুরি।
যারা কিনা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা কম আজকে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? আজ আপনার স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখতে আপনারা হালকা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন, এটাতে আপনারা ভালো ফল পাবেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং সাদা। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন, এতে আপনারা ভালো ফলটা পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয় এবং সাত। প্রতিকার, শনির অশুভ প্রভাব কমাতে প্রতি শুক্রবার লক্ষ্মী দেবীর পুজো করুন, এতে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি আসবে এবং প্রেম জীবনের বাধা দূর হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, প্রথম জোয়ারটি আসবে সকালবেলা আটটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা তিনটে বেজে আটত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে সাতান্ন মিনিট দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেলবেলা চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে আঠাশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।